আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হ্যাঁ, যেহেতু আমাদের হাতে সময় আছে কিছু, তো আমি কিছু প্রশ্ন করি আমি কিছু প্রশ্ন করি বলা যেতে পারে যে এটা একটা পরীক্ষা আপনাদের। এর মধ্যে পরীক্ষার বিষয় হলো যে আপনারা শুনেছেন কিনা আলোচনাটা, মানে উপস্থিত হয়ে, মানে দেহ সহ তো উপস্থিত আছেন, কিন্তু আপনার রুহগুলো উপস্থিত ছিল কিনা বা আলোচনাটা হৃদয়ঙ্গম করতে পেরেছেন কিনা, সেই জন্য আমি কিছু পরীক্ষামূলক প্রশ্ন করব।
জি।
আচ্ছা, আমি বলেছি যে সবর দুই প্রকার, এই সবরের একটা উদাহরণ চাই। সবর কয় প্রকার?
দুই প্রকার।
বলেছিলাম একজন এরকম সবর করেছিল, কে উনি?
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম। কিভাবে ইউসুফ আলাইহিস সালাম সবর করলেন?
সবর ইখতিয়ার,
সবর প্রকারগুলি কি কি?
সেটা তো বলতে পারবো না।
সবরে ইখতিয়ার, সবরে ইনশিরাহ, এরতেরার,
এজতারার, এলতেরার, এজতারারি, হ্যাঁ, বাধ্যগত সবর, একটা নিজের নিজের ইচ্ছায় সবর।
নিজের ইচ্ছায়।
তো এটা কে করেছেন?
ইউসুফ আলাইহিস সালাম সবরে ইখতিয়ার, নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছায় সবরটা
জি জি, কিভাবে একটা বলেন। হুম হুম,
ভাইয়েরা ওনাকে কুয়াতে ফেলে দিছিল, ও বাধ্যতামূলক সবর করছে,
করেছেন।
হ্যাঁ, ওনাকে যখন কূপে ফেলে দিয়েছিল, অনাবাদী কূপে ফেলে, তাই উনি যে কষ্টের শিকার হয়েছেন, এই সবরটা ছিল তার বাধ্যগত সবর, এজতারারি সবর।
বাধ্য
কারণ উপায় নেই, বালক মানুষ, উনি উঠে আসতে পারবেন, তার ভাইরা হয়ে নির্যাতন করে ফেলে দিয়েছিল। সবর এজতারার, এজতারারি।
ইচ্ছাকৃত সবর।
আর
ওনাকে একজন বাদশার স্ত্রী
ইমরাতুল আজিজ বলা হয়েছে,
অফার দিয়েছিল, উনি
উপস্থিত।
মানে মিশরের রাজার স্ত্রী কুপ্রস্তাব দিয়েছিল, একবারে সাজুগুজু করে দরজা কপাট লাগায় বলছে, হাই তালাক, আসো প্রস্তুত আমি তোমার জন্য, আমি একবারে পুরা প্রস্তুত। কিন্তু তিনি কি বলছে, মাআজ আল্লাহ ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়া, তিনি আমার, আমি আল্লাহর কাছে পানা চাই, তিনি তো আমার রব, যিনি আমার অবস্থানকে সুন্দর করেছে, আর আল্লাহ খেয়ানতকারীদের পছন্দ করেন না। তো উনি নিজে থেকে বিরত হয়েছিলেন, নিজের ইচ্ছায়, ইচ্ছা করলে উনি এতে লিপ্ত হতে পারতেন। তো এটাই হলো নবী রাসূলদের আখলাক, যে আপনি ইচ্ছাকৃতভাবে সবর করেন অনেক কিছু থেকে। যেমন ইচ্ছা চাই রাতারাত মানে এটা কিছু করে ধনী হয়ে যায়, সুদ ঘুষ পেয়ে খেয়ে ধনী হয়ে যায়, কিন্তু যেহেতু শরীয়তে নিষেধ, আপনি এটা চাবেন না, সবর করবেন। এখানে স্বইচ্ছায় সবর করা হয়। যারা হারাম খোর তারা স্বইচ্ছাতেই বলা হয় হারাম খায়, কিন্তু আপনি এটাকে হারাম মনে করে বিরত থাকবেন, এটা এক প্রকার সবর। এটা সবর এখতিয়ার, এখতিয়ারি সবর, মানে স্বইচ্ছার সবর। আর সবর অবলম্বন করলে কি রেজাল্ট কি? আল্লাহ সবরকারীদেরকে ভালোবাসেন।
আল্লাহ সবরকারীদের ভালোবাসেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে জাহান্নাম দেন না। ওয়াল্লাহি লা ইউলকিল্লাহু হাবিবাহু ফিন্নার, সহিহ হাদিসে রয়েছে আল্লাহর কসম আল্লাহ তার প্রিয় ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবেন না। সুতরাং সবর যদি আমরা ভালোভাবে করি তো বিনিময় হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দানে ধন্য করবেন ইনশাআল্লাহ। কিছু বেদাতি আছে এমন, কয় আমার জান্নাত লাগবে না জাহান্নাম লাগবে না, আল্লাহ যেখানে আমার সেখানে দেখ, আমি আল্লাহরে ভালোবাসি। এগুলো হলো সুফি, বেদাতি সুফি, এগুলো মাজার পূজারি হয়ে থাকে। যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জান্নাত চাইতেন, আমি চাইতে বলেছেন, বলেছেন ইজা সাআলতুম আল্লাহ ফাসালু ফেরদাউস, যখন তোমরা চাইবে আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস চাইবে, ফাইন্নাহু আলাল জান্নাহ ওয়া আওসাতুল জান্নাহ, কারণ এই জান্নাতটা সর্বোচ্চ জান্নাত, সব থেকে উত্তম জান্নাত। ওয়াফাকু আরশুর রহমান, এবং তার উপর রয়েছে রহমানের আরশ। আল্লাহ চাইতে বলেছে, আর ও কি আরও বেশি পরহেজগার হয়ে গেছে। আর শুনি এটা বুখারী শরীফের হাদিস, তাহলে আল্লাহ রাসূল চাইতে বলেছেন। আর বেদাতি সুফি দেখবেন মাজার পূজারীগুলো বলে যে চাই না বেহেশত চাই না দোজখ, কি চাস তাহলে বেকুফ কথাকার। দেখ একটা আছে না এগুলো, এগুলো দেখবেন মাজার পূজারি কিন্তু দেখবেন যে একবারে ঠান্ডা, কোনো বিদ্যাও নাই বুদ্ধিও নাই। আর একজন বলছে বেদাতি বলছে রসুল মুসলমান ছিল না, নাউজুবিল্লাহ, ওয়ানা আউয়াল মুসলিমিন। আল্লাহ রসুল বলতে বলা হয়েছে যে আপনি বলুন যে আমি আউয়াল প্রথম মুসলমান। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া বিযালিকা উমিরতু লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আর এই মাজার পূজারি কবর মূর্খ বলছে রসুল মুসলমানই ছিলেন না। তো এমন উলটপালট কথা বলে যে মানে ইমান হারা কথা। এজন্য জ্ঞান ছাড়া কথা বলতে হয় না, বিশেষ করে পাবলিকলি, পাবলিককে ওটাই শেখাতে হয় যেটা কোরআন হাদিসে রয়েছে। পাবলিক তার মনের কথাবার্তা শুনতে আসেনি, তার আকল বিবেক প্রসূত কথা শুনতে আসে। তারা শরীয়তের কথা শুনে তারা জান্নাতের খোরাক নিতে চায়, কিন্তু ওই যে উলটপালট কথাবার্তা বলা হয়। আল্লাহ হেদায়েত করুন।